আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এর চ্যাপ্টার নাইন পয়েন্ট থ্রিতে প্রথম ক্লাসে উপস্থিত হয়েছি। এটা চ্যাপ্টারের নাম হচ্ছে অ্যাকাউন্টিং ফর অনার্স ইকুইটি, ঠিক আছে? তো এই চ্যাপ্টারটা আমরা সম্পূর্ণটাই আজকে আলোচনা করব। সম্পূর্ণ বইটাই আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন। এটা আমাদের প্রাইভেট ব্যাচ, প্রাইভেট গ্রুপ। এই মুহূর্তে ষাট জন শিক্ষার্থী রয়েছে। কয়েকদিনে পাস নাম্বার তুলতে আমাদের এই ব্যাচটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো ক্লাসটা শুরু করার পূর্বে আমি আমাদের অন্যান্য গ্রুপগুলোতে এই লাইভটা শেয়ার করে দিচ্ছি, যেন আমাদের অন্যান্য শিক্ষার্থীরাও এই লাইভটা দেখে উপকৃত হতে পারে এবং তারা দেখে ক্লাসটা করতে পারে, এবং আপনারাও আপনাদের বন্ধুদের এই ক্লাসটা শেয়ার করে দিতে পারেন যাদের প্রয়োজন রয়েছে, ঠিক আছে? এরপরে আমরা মেইন ক্লাস শুরু করব। তো আর আপনারা যদি চান অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী সম্পূর্ণ মানে বইটাই আমাদের কাছে পড়তে, তাহলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন। আমরা একদমই নামমাত্র ফি দিয়ে আপনাদের সুন্দর করে প্রথম থেকে শেষ পর্যন্ত গুছিয়ে প্রস্তুতি নেওয়াই দিচ্ছি, যেন আপনাদের প্রস্তুতি নিতে সুবিধা হয়, ঠিক আছে? আচ্ছা, আমি একটু ওয়েট করেন, আমাদের অন্য গ্রুপগুলোতে একটু শেয়ার করে দিচ্ছি। শেয়ার শেষ হয়ে গেলে আমরা আমাদের মেইন ক্লাসে ফিরে আসব। আর আপনারা চাইলে আপনাদের বন্ধুদেরও শেয়ার করে দিতে পারেন এই ক্লাসটা, যাদের প্রয়োজন রয়েছে, ঠিক আছে? আচ্ছা, আমাদের শেয়ার শেষ, চলুন তাহলে আজকে শুরু করা যাক। আজকে আমরা ক্লাস শুরু করব হিসাব বিজ্ঞান নীতিমালা এই বইয়ের চ্যাপ্টার হচ্ছে nine point three, accounting for owners equity, মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্বের হিসাব, ঠিক আছে? প্রথমে আমরা আলোচনা করব প্রবলেম নাম্বার থ্রি। এটা দুই হাজার বারো সালে আসছিল, খুবই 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা দুই হাজার বারো সালে আসছিল। এখানে বলছে presented below is information related to the sole proprietorship of Kevin M M authority. একটা কোম্পানির এখানে তথ্য দিয়েছে, দিয়ে আমাদের ইনস্ট্রাকশন বা করণীয়তে কি বলেছে দেখেন তো। করণীয়তে বলছে প্রিপেয়ার, তৈরি করো। ইনস্ট্রাকশন মানে করণীয়, বলছে প্রিপেয়ার, তৈরি করো দা দুই হাজার দশ owners equity statement of Kevin Johnson. এখানে অ্যাটর্নি বলছে কেভিন জনসনের জন্য একটা কি করতে হবে, মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করতে হবে। কোন সময়ের জন্য? দুই হাজার দশ সালের জন্য। তাহলে মালিকানা সত্ত্ব বিবরণী কিন্তু আমরা ইতিমধ্যেই শিখেছি, অনেকেই শিখেননি আবার। তো প্রবলেম নাম্বার থ্রি, যারা শেখেননি তারা এখন শিখে নেন, যারা আগে থেকে শিখেছেন তারা রিভাইজ করে নেন, ঠিক আছে? আমাদের কি করতে হবে, মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করতে হবে, owner equity statement, owners equity statement, মালিকানা সত্ত্ব বিবরণী। মালিকানা সত্ত্ব বিবরণী কিভাবে তৈরি করতে হয়? প্রথমে ব্যক্তি বা কোম্পানির নাম দিয়ে শুরু করতে হয়। ব্যক্তি বা কোম্পানির নাম কি, এই যে এখানে নাম দিয়েছে এম এম অ্যাটর্নি অথবা কেভিন জনসন, যে কোনো একটা নাম দিলেই হলো। আমি এম এম না এম I am Attorney, A T T O R N E Y. আমি এখানে এই নামটাই দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো নাম দেন। কি বের করতে বলছে? ওনার ইকুইটি স্টেটমেন্ট। তাহলে আমরা এখানে লিখবো O W N E R S, owners equity, E Q U I T Y, equity statement, S T A T E M E N T, owners equity statement, মালিকানা সত্ত্ব বিবরণী। কোন সময়ের জন্য বের করতে বলছে দেখেন তো, দুই হাজার দশ সালের জন্য। তাহলে আমরা লিখবো for the year ended, for the year, Y E R year, E N D E D, for the year ended thirty first, একত্রিশে ডিসেম্বর। বছর শেষ হয় কি একত্রিশে ডিসেম্বরে? একত্রিশে ডিসেম্বর দুই হাজার দশ সালের জন্য কি করতে বলছে? মালিকানা সত্ত্ব বিবরণী বের করতে বলছে। এটা চার নাম্বারের প্রশ্ন। এই প্রশ্নটা কয় নাম্বারের? চার নাম্বারের। কিন্তু প্রশ্নটা খুবই ইজি, ইজি প্রশ্ন। অনেকেই নয় চ্যাপ্টার করে না, নয় চ্যাপ্টার করবেন, এখানে তো ম্যাথ নাই, কয়েকটা তো ম্যাথ আছে মাত্র, এবং ম্যাথগুলো খুবই সহজ। ম্যাথে আছে কয়েকটা, তারপরে আবার ম্যাথগুলো খুবই সহজ। প্রথমে দেবো account titles, A C C O U N T, account, T I T L E S, titles. এই পাশে থাকবে টাকা, শেষ, আর তো কিছুই নাই। এখন মালিকানা সত্ত্ব বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করতে হয় বিগিনিং ক্যাপিটাল বা ওপেনিং ক্যাপিটাল বা ক্যাপিটাল দিয়ে। তাহলে আমরা এখানে লিখবো C A P I T A L, capital বলতে এখানে বিগিনিং ক্যাপিটাল বা ওপেনিং ক্যাপিটাল বোঝায়, মনে রাখবেন, এন্ডিং না কিন্তু, বিগিনিং বা ওপেনিং। এখানে ওপেনিং বা বিগিনিং লিখেও দিতে পারেন, অথবা সাধারণভাবে এমনিতেও ক্যাপিটাল বা মূলধন লিখেও দিতে পারেন। তাহলে ক্যাপিটাল বা মূলধন, তাহলে কত আছে? মূলধন কত দেখেন তো, এখানে বলা হয়েছে লিগ্যাল সার্ভিস রেভিনিউ, এটা হচ্ছে আয়, এটা তাহলে মূলধন না। টোটাল এক্সপেন্স খরচ মূলধন না। অ্যাসেটস মানে সম্পদ, হ্যাঁ জানুয়ারি ফার্স্ট, এটাও মূলধন না। আবার লাইবিলিটিস দায় জানুয়ারি ফার্স্ট, এটাও মূলধন না। আবার এটা অ্যাসেটস সম্পদ বছরের শেষে, এটাও মূলধন না। লাইবিলিটিস এটাও মূলধন না। ড্রয়িং এটাও মূলধন না। অর্থাৎ এখানে সরাসরি আমাদের মূলধন দেওয়া নাই। যদি আমাদের সরাসরি মূলধন দেওয়া না থাকে তাহলে আমরা জানি মূলধন বের করার নিয়ম, মূলধন বের করার নিয়ম হচ্ছে মূলধন বের করার নিয়ম হচ্ছে মোট সম্পদ থেকে মোট দায় বাদ দিতে হয়। তবে মোট সম্পদ আর মোট দায় কোনটা বাদ দিব? মোট সম্পদ, এখানে সম্পদ দুইটা আছে, assets liabilities, January first January first, আবার assets liabilities December thirty first December thirty first. অর্থাৎ বছরের শুরুতে দেওয়া আছে, বছরের শেষে দেওয়া আছে। আমি কি বলেছিলাম, এই ক্যাপিটাল বলতে সাধারণত ওপেনিং ক্যাপিটাল বা বিগিনিং ক্যাপিটাল বোঝায়। ক্যাপিটাল বলতে ওপেনিং ক্যাপিটাল বা বিগিনিং ক্যাপিটাল বোঝায়। তাহলে আমাদের বিগিনিং অ্যাসেটস থেকে বিগিনিং লায়াবিলিটিস বাদ দিলে আমরা বিগিনিং ক্যাপিটাল পাবো, অথবা ওপেনিং অ্যাসেটস থেকে ওপেনিং লায়াবিলিটিস বাদ দিলে আমরা ওপেনিং ক্যাপিটাল পাবো। অর্থাৎ আমরা এখানে ওপেনিং এর অ্যাসেটস এবং লায়াবিলিটিস গুলো হিসেবে নেব। তো ওপেনিং অ্যাসেটস জানুয়ারিতে, জানুয়ারি মানে শুরু, শুরু, ডিসেম্বর মানে শেষ, শুরু মানে ওপেনিং, ঠিক আছে। তাহলে এখানে অ্যামাউন্ট কত আছে দেখেন তো, পঁচাশি হাজার আছে অ্যাসেটস, বাষট্টি হাজার আছে লায়াবিলিটিস। তাহলে পঁচাশি হাজার আছে সম্পদ এবং বাষট্টি হাজার আছে দায়। তাহলে মালিকানা সত্ত্ব বা ক্যাপিটাল কত আছে? তাহলে ক্যাপিটাল হয়ে যাচ্ছে আমাদের কত হাজার? টোয়েন্টি থ্রি, তেইশ হাজার, ঠিক আছে। এরপর এই ক্যাপিটালের সাথে যোগ হবে অথবা বিয়োগ হবে, ক্যাপিটালের সাথে যোগ হবে অথবা বিয়োগ হবে। যদি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে লাভ হয়, যদি ব্যবসায় প্রতিষ্ঠান পরিচালনা করতে গিয়ে লাভ হয়, তাহলে এই ক্যাপিটালের সাথে লাভটা নেট ইনকাম বলে যেটাকে, সেটাকে যোগ করে দিতে হয়। যদি লস হয় তাহলে এই ক্যাপিটাল থেকে বিয়োগ করে দিতে হয়। তাহলে আমরা দেখি আমাদের ব্যবসায় প্রতিষ্ঠানে লাভ হয়েছে নাকি লস হয়েছে। লাভ হইলে তো নেট ইনকাম লেখা থাকবে অথবা প্রফিট লেখা থাকবে, লস হইলে নেট লস লেখা থাকবে বা শুধু লস লেখা থাকবে। তাহলে দেখি তো service revenue, total expense, assets, liabilities, asset liabilities, drawing, অর্থাৎ আমাদের এখানে নেট ইনকাম বা প্রফিট বা নেট লস এরকম কোনো বিষয় বলা নাই। আবারও আমি বলছি, যদি আমাদের অঙ্কে যদি আমাদের অঙ্কে net income, net loss, net profit এরকম কথা বলা না থাকে, তাহলে আমরা দেখব মোট আয় থেকে মোট ব্যয় ব্যয় সরি মোট আয় থেকে মোট ব্যয় বাদ দেব, মোট আয় থেকে মোট খরচ বাদ দেব। মোট ইনকাম থেকে মোট খরচ বাদ দিলে আমরা কি পাবো? ইনকাম থেকে হচ্ছে আমরা প্রফিট অথবা লস পাবো। তাহলে দেখি তো আমাদের সার্ভিস রেভিনিউ এটা কি আয়, টোটাল এক্সপেন্স দিয়ে দিয়েছে, এটা হচ্ছে ব্যয়, অর্থাৎ আয় আর ব্যয় দিয়ে দিয়েছে। তো এখন আয় ব্যয়টা আমরা একটু হিসাব করে দেখি তো কোনটা বেশি। আয় হয়েছে সার্ভিস রেভিনিউ, আয় হয়েছে তিন লাখ পঞ্চাশ হাজার মানে সাড়ে তিন লক্ষ টাকা, আর ব্যয় হয়েছে দুই লাখ এগারো হাজার টাকা। তার মানে কি লাভ হয়েছে না লস হয়েছে? অবশ্যই লাভ হয়েছে। লাভ যদি হয় তাহলে অ্যাড করে দেব, লাভ যদি হয় তাহলে অ্যাড করে দেব, যদি লস হয় তাহলে আবার লেস করে দেবো। এখানে অ্যাড কি করে দেবো? Profit, P R O F I T, profit. Profit. Voice আসতে শোনা যাচ্ছে? ভয়েস আসতে শোনা যাচ্ছে? আচ্ছা, গরমের কারণে হয়তোবা মাইক্রোফোনটা একটু দূরে দিয়েছিলাম। এখন শোনা যাচ্ছে তো নাকি? শোনা গেলে একটু কমেন্ট সেকশনে জানান, তাহলে আমি আপনাদের দেখছি। যদি না শোনা যায় তাহলে তো সমস্যা। শোনা যাচ্ছে কিনা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আচ্ছা, প্রফিট, তাহলে আমাদের প্রফিট হয়েছে, এখন কত টাকা প্রফিট হয়েছে এটা আমরা একটু প্রশ্ন দেখি। দেখেন তো ইনকাম হয়েছে সাড়ে তিন লক্ষ টাকা, খরচ হয়েছে দুই লক্ষ এগারো হাজার টাকা, তাহলে মাইনাস করে দিলেই আমাদের প্রফিটটা বের হয়ে যাবে। শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট সেকশনে কষ্ট করে জানায় দেন, যেন আমি এনশিওর হতে পারি যে কথাগুলো শোনা যাচ্ছে। ঠিক আছে, তাহলে সাড়ে তিন লক্ষ টাকা থেকে দুই লক্ষ এগারো হাজার টাকা যদি চলে যায়, সাড়ে তিন লক্ষ টাকা থেকে দুই লক্ষ এগারো হাজার টাকা যদি চলে যায় তাহলে আসবে এক লক্ষ কত আসে নেট ইনকাম? উনচল্লিশ হাজার টাকা। তাহলে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা কি হয়েছে? লাভ হয়েছে। এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা তাহলে কি হয়েছে? লাভ হয়েছে। আচ্ছা, এখন আমরা আরেকটা বিষয় দেখব, আরেকটা বিষয় দেখব। যদি অঙ্কে উত্তোলন থাকে, যদি অঙ্কে উত্তোলন থাকে, উত্তোলনকে ড্রয়িং বলা হয়, উত্তোলনকে ড্রয়িং বলা হয় নাম্বার ওয়ান, উত্তোলনকে উইথড্র বলা হয়, ঠিক আছে, উত্তোলনকে উইথড্র বলা হয়, উত্তোলনকে ড্রয়িং বলা হয়, ঠিক আছে। তাহলে যদি ড্রয়িং থাকে তাহলে আমরা কি করব? লেস করে দেব, যদি থাকে, না থাকলে লিখবো না। তো আমাদের এখানে কি ড্রয়িং আছে না নাই বলেন তো? দেখেন তো ড্রয়িং আছে। ড্রয়িং মানে হচ্ছে উত্তোলন, উইথড্র মানে উত্তোলন। যদি ড্রয়িং থাকে বা উত্তোলন থাকে তাহলে সেটা আমরা মাইনাস করে দেব। মাইনাস করে দিলে আমরা কি পাবো? এখানে পরবর্তী অ্যামাউন্টগুলো পাবো। তাহলে ড্রয়িং কত আছে দেখেন তো, ড্রয়িং আছে আবার হোয়াট চিহ্ন, ড্রয়িং এ আবার কোনো অ্যামাউন্ট নাই। জি স্যার শোনা যাচ্ছে এখন, ধন্যবাদ। আচ্ছা, তাহলে ড্রয়িং মানে উত্তোলন, কিন্তু উত্তোলন তো আমাদের এখানে অ্যামাউন্ট দেওয়া নাই, তাহলে কি করা যায়? তাহলে উত্তোলনের অ্যামাউন্ট যেহেতু দেওয়া নাই, তাহলে আপাতত উত্তোলনটাকে খালি রেখে দেই। অনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্বে, অনার ইকুইটি বা মালিকানা সত্ত্বে শুধু আমাদের এই কয়েকটা এন্ট্রি থাকবে, এর বাইরে অন্য কোনো এন্ট্রি থাকবে না। আমাদের শুধু ক্যাপিটাল থাকবে, প্রফিট থাকলে যোগ হবে, লস থাকলে বিয়োগ হবে, আর উইথড্র থাকলে বিয়োগ হবে, না থাকলে হবে না। বুঝতে পারছেন? এই কয়েকটা বিষয় থাকবে, এর বাইরে আর কোনো কিছুই থাকবে না। এরপরে আমরা এটাকে কি করে দেবো? ক্লোজ করে দেবো। তাহলে আমাদের এই পরবর্তীতে এখানে যে অ্যামাউন্টটা আসবে সেটাকে বলা হয়, এই পরবর্তীতে যে অ্যামাউন্ট আসবে সেটাকে বলা হয় ওনার ইকুইটি বা মালিকানা সত্ত্ব। ইন্ডিং ক্যাপিটালও লিখতে পারেন, E N D I N G, ending C A P I T A L, ending capital বা owner equity, O W N E R S, owners equity, E Q U I T Y, owner equity বা মালিকানা সত্ত্ব। এখন ওনার ইকুইটি বা মালিকানা সত্ত্ব কিভাবে পাবো? বছরের শেষে, বছরের শেষে মোট সম্পদ থেকে মোট দায় বাদ দিলে আমরা কি পাবো? মালিকানা সত্ত্ব পেয়ে যাব, ঠিক আছে, বছরের শেষেরটা, ঠিক আছে। তো বছরের শেষের হিসাব কি দেওয়া আছে এখানে দেখেন তো, অ্যাসেটস বা সম্পদ দেওয়া আছে কত, আহ এটাকে কত দেওয়া আছে? একত্রিশ ডিসেম্বর। আবার লাইবিলিটিস বা দায় দেওয়া আছে, অর্থাৎ মোট সম্পদ মোট দায় দিয়ে দেওয়া আছে। তাহলে মোট সম্পদ আছে এক লক্ষ আটষট্টি হাজার। এখন মালিকানা সত্ত্ব বা ওনার ইকুইটি এক লক্ষ আটষট্টি হাজার টাকা দেওয়া আছে সম্পদ, আর দায় হিসেবে দেওয়া আছে পঁচাশি হাজার টাকা। অর্থাৎ বছর শেষে আমাদের মালিকানা সত্ত্ব, বছর শেষে আমাদের মালিকানা সত্ত্ব এক লাখ আটষট্টি থেকে পঁচাশি হাজার যদি চলে যায়, এক লক্ষ আটষট্টি হাজার থেকে যদি পঁচাশি হাজার চলে যায় তাহলে আসবে তিরাশি হাজার টাকা। এটাই হচ্ছে মালিকানা সত্ত্ব। এখানে ক্লোজ করে দিচ্ছি, কিন্তু আমাদের এখানে একটা জিনিস নাই, একটা জিনিস লেখিনি। কি লেখিনি বলেন তো? এই যে ড্রয়িংটা, D R A W I N G, drawing. Drawing এর অ্যামাউন্ট এখানে লেখা হয়নি, ড্রয়িং এর অ্যামাউন্ট যে লেখা হয়নি এটা তো লিখতে হবে। এখন আমরা জানি ওনার ইকুইটি তিরাশি হাজার, ক্যাপিটাল তেইশ হাজার, আমাদের প্রফিট আছে এক লাখ উনচল্লিশ হাজার, কিন্তু ড্রয়িং নাই। মানে তেইশ হাজার এক লাখ উনচল্লিশ হাজারের সাথে থেকে কত বিয়োগ করলে তিরাশি হাজার হবে, এটাই হচ্ছে প্রশ্ন। তেইশ হাজার আর হচ্ছে এখানে যোগ করে দেই না, চল্লিশ হাজার, পঞ্চাশ, ষাট হাজার, বাষট্টি হাজার, এক লাখ বাষট্টি হাজার থেকে কত টাকা গেলে তিরাশি হাজার হবে? তাহলে ড্রয়িং লিখবো। তাহলে ড্রয়িং আমরা লিখি। ড্রয়িং বের করার নিয়ম কি? ড্রয়িং বের করার নিয়ম হচ্ছে উপরের গুলা যোগ করব আর নিচেরটা বিয়োগ করে দেব। উপরেরটা যোগ করে দেবো, নিচেরটা বিয়োগ করে দেবো। উপরে কত আছে দেখেন তো, তেইশ হাজার যোগ এক লক্ষ উনচল্লিশ হাজার, এখন বিয়োগ করে দেবো, এই যে নিচে, নিচের এটা লাস্টেরটা আর কি বিয়োগ করে দেবো, বিয়োগ করে দেবো তিরাশি হাজার। তাহলে এইটা যদি প্লাস মাইনাস করি, এটা যদি প্লাস মাইনাস করি তাহলে আসবে seven nine double triple zero, উনআশি হাজার। এই উনআশি হাজারটা হয়ে যাবে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে, খেয়াল রাখবেন এই উনআশি হাজার টাকাটা হয়ে যাবে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে। কেন বলেন তো? কারণ এটা হচ্ছে মাইনাস ফিগার। এটা কি ফিগার? Minus figure. আমরা কিন্তু সাধারণত অ্যাকাউন্টিং এর অঙ্কে মাইনাস চিহ্ন ব্যবহার করতে পারি না, আমরা অ্যাকাউন্টিং এর অঙ্কে সাধারণত মাইনাস চিহ্ন ব্যবহার করতে পারি না। তখন কি করতে হয়? ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিখে দিতে হয়। এখন তেইশ হাজার প্লাস এক লাখ উনচল্লিশ হাজার মাইনাস উনআশি হাজার is equal to তিরাশি হাজার, বুঝতে পারছেন? তার মানে অঙ্ক মিলে গেছে। তাহলে প্রবলেম নাম্বার থ্রি আমাদের এখানেই এভাবেই শেষ হয়ে গেল। এখন প্রবলেম নাম্বার পরবর্তীতে ফোর করি। প্রবলেম থ্রি আর প্রবলেম ফোর একই বিষয়, একই রকম, প্র্যাকটিসের জন্য করে দিচ্ছি। এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট দুই হাজার চোদ্দ সালে আসছিল। এখানে বলছে একটা কোম্পানি মেরি আদর্শ অ্যাটর্নির এখানে তথ্য দিয়ে দিছে, প্রিপেয়ার দা দুই হাজার তেরো ওনার ইকুইটি স্টেটমেন্ট বলছে, মালিকানা সত্ত্ব বিবরণী বের করতে বলা হয়েছে। এখানেও কি করতে, মালিকানা সত্ত্ব বিবরণী বের করতে বলা হয়েছে। তাহলে আমরা মালিকানা সত্ত্ব বিবরণী বের করি। তো এখানে ব্যক্তি বা কোম্পানির নাম লিখি। কোম্পানি বা ব্যক্তির নাম কি এইখানে দেওয়া আছে, Mary, M E R Y, Mary A N D E R S O N S company লিখে দিলে হয়ে গেল। বা অ্যাটর্নি নাকি এটা, A T T O R N E Y, attorney. ঠিক আছে, কি বের করব? ওনার ইকুইটি স্টেটমেন্ট। তাহলে আমরা O W N E R S, owners equity, E Q U I T Y, equity, S T A T E M E N T, owners equity statement, মালিকানা সত্ত্ব বিবরণী কোন সময়ের জন্য বলছে দুই হাজার তেরো সালের জন্য। তাহলে লিখবো for the month, M O N T H, month sorry for the year ended, for the year Y E R year E N D E D ended, for the year ended thirty first December two thousand thirteen. ঠিক আছে, আমি আর স্কেল ব্যবহার করতেছি না, সরাসরি এমনি দিয়ে দিচ্ছি। এই হচ্ছে ছক, এই হচ্ছে ছক। তাহলে প্রথমে লিখবো A C C O U N T account, T I T L E S titles, আর এর পাশে এই পাশে হচ্ছে টাকা। শুরু করব কি, ওনার ইকুইটি স্টেটমেন্ট শুরু করতে হয় ক্যাপিটাল দিয়ে, C A P I T A L capital দিয়ে। এর সাথে অ্যাড বা লেস করতে হয়, তো ওটা আমরা পরে দেখব। ক্যাপিটাল মানে হচ্ছে বিগিনিং ক্যাপিটাল বা ওপেনিং ক্যাপিটাল, ক্যাপিটাল মানে বিগিনিং ক্যাপিটাল বা ওপেনিং ক্যাপিটাল। দেখেন তো অ্যাসেটস দেওয়া আছে, আর এখানে সার্ভিস রেভিনিউ এটা ক্যাপিটাল না, টোটাল এক্সপেন্স ক্যাপিটাল না, অ্যাসেটস ক্যাপিটাল না, লাইবিলিটিস ক্যাপিটাল না, অ্যাসেট লাইবিলিটি ক্যাপিটাল না, ড্রয়িং ক্যাপিটাল না। অর্থাৎ আমাদের অঙ্কে কোথাও ক্যাপিটাল দেওয়া নাই। ক্যাপিটাল যদি না দেওয়া থাকে তাহলে আমরা কি লিখব, তাহলে আমরা অ্যাসেটস থেকে লাইবিলিটিস মাইনাস করে দেব। যদি অ্যাসেটস লাইবিলিটিসের তারিখ দেওয়া থাকে তাহলে ওপেনিংটা ধরবো, যদি না দেওয়া থাকে তাহলে যে কোনো একটা ধরে নেব। তাহলে এখানে তারিখ দেওয়া আছে January first, January first, asset liability, asset liability, ঠিক আছে, অর্থাৎ ওপেনিংটা ধরবো। তাহলে দুই হাজার তেরো অ্যাসেটস আছে আশি হাজার, লাইবিলিটিস আছে ষাট হাজার, তাহলে এখানে লিখে দেবো আশি হাজার মাইনাস ষাট হাজার, অর্থাৎ ওপেনিং ক্যাপিটাল হচ্ছে আমাদের বিশ হাজার। এখন আমরা দেখব যদি অঙ্কে প্রফিট থাকে, যদি লাভ থাকে তাহলে অ্যাড করে দেবো, যদি লস থাকে তাহলে লেস করে দেবো, মাইনাস করে দেবো। দেখি আমরা আমাদের প্রফিট, নেট ইনকাম, লস এরকম আছে কিনা। প্রফিট, নেট ইনকাম, লস এই বিষয়ে কোনো তথ্য বলা নাই। যদি এ বিষয়ে কোনো তথ্য বলা না থাকে তাহলে আমরা কি করব, মোট আয় থেকে মোট ব্যয় বাদ দিয়ে দেবো। তাহলে লিগ্যাল সার্ভিস রেভিনিউ আছে কত, চার লক্ষ, টোটাল এক্সপেন্স মোট খরচ আছে দুই লাখ দশ হাজার, অর্থাৎ মোট আয় হয়েছে চার লাখ, খরচ হয়েছে দুই লাখ দশ হাজার, অর্থাৎ লাভ হয়ে গেছে। লাভ যদি হয় তাহলে আমরা কি করব, অ্যাড করে দেব। অ্যাড কি করব, profit, P R O F I T, profit, কত টাকা প্রফিট, আয় হয়েছে চার লক্ষ মাইনাস ব্যয় হয়েছে দুই লাখ দশ হাজার, অর্থাৎ এক লক্ষ নব্বই হাজার টাকার লাভ হয়েছে বা প্রফিট হয়েছে। এরপরের কাজ কি, এরপরের কাজ যদি উত্তোলন ড্রয়িং থাকে, আমাদের এখানে এই যে ড্রয়িং আছে কিন্তু অ্যামাউন্ট নাই, ড্রয়িং থাকলে লেস হয়ে যাবে, ড্রয়িং থাকলে less, D R A W I N G, drawing থাকলে লেস, কিন্তু অ্যামাউন্ট নাই, এজন্য ক্লোজ করে দিচ্ছি, এমনি এমনি ক্লোজ করে দিচ্ছি, অ্যামাউন্ট নাই। কিন্তু আমাদের এখানে আবার এন্ডিং অ্যাসেটস, এন্ডিং লায়াবিলিটিস দেওয়া আছে, তাহলে আমরা লিখব owners equity, O W N E R S, owners, E Q U I T Y, owners equity. Ending assets থেকে এন্ডিং লায়াবিলিটি বাদ দিলে এন্ডিং ওনার ইকুইটি পেয়ে যাব। দেখেন তো এক লাখ ষাট হাজার টাকা সম্পদ আছে, পঁচাশি হাজার টাকার দায় আছে, তাহলে এক লাখ ষাট হাজার টাকা সম্পদ আছে শেষে, বছরের শেষে, আর পঁচাশি হাজার টাকার দায় আছে। অর্থাৎ আমাদের এখানে মালিকানা সত্ত্ব, আমাদের এইখানে মালিকানা সত্ত্ব কত হবে বলেন তো? পঁচাত্তর হাজার টাকা আসবে। মালিকানা সত্ত্ব আসবে কত? পঁচাত্তর হাজার টাকা। তাহলে এটাই হচ্ছে মালিকানা সত্ত্ব। এখন ড্রয়িং আমাদের নাই, ড্রয়িং বের করার নিয়ম কি বলেছিলাম? উপরের গুলা যোগ করব, নিচের গুলা বিয়োগ করব। তাহলে উপরে আছে কত? বিশ হাজার যোগ এক লাখ নব্বই হাজার। উপরে খালি দুইটা এন্ট্রি থাকবে, আর কোনো এন্ট্রি থাকবে না, আর কোনো এন্ট্রি নাই মালিকানা সত্ত্বে। আর নিচে মাইনাস পঁচাত্তর হাজার টাকা আমরা কি করে দেবো? বিয়োগ করে দেবো। এই যে নিচে, নিচে বলতে এই টানটা আছে না, এই টানের নিচে মানে শেষের একটা, এই আর কি। আর কোনো এন্ট্রি থাকবে না, আপনাদের এই চারটা এন্ট্রি থাকবে, হয় চারটা থাকবে অথবা তিনটা থাকবে, চারটা বা তিনটা থাকবে, আর অন্য কোনো এন্ট্রি থাকবে না, ঠিক আছে। আচ্ছা ড্রয়িং, তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করেন, ক্যালকুলেশন করলে এখানে পনেরো পঁয়ত্রিশ, তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আসবে। যেহেতু এটা মাইনাস ফিগারে, তাই আমরা কি করব? ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে লিখে দেব। যেহেতু মাইনাস ফিগারে তাই ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে লিখে দেব। তো ঠিক আছে, আশা করা যায় বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। আমরা নেক্সট ক্লাসটা প্রাইভেট গ্রুপে নিব। আপনারা যদি চান যে স্যার আমাকে এভাবেই সম্পূর্ণ বইটা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে সহযোগিতা করেন, তাহলে আপনারা আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন। আমাদের অনলাইন ব্যাচটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে বলে আমি আশা করছি, ঠিক আছে। আচ্ছা, আর এইটা হচ্ছে আমাদের অনলাইন ব্যাচ। এই মুহূর্তে ষাট জন শিক্ষার্থী রয়েছে। এখানে সবগুলো ক্লাস সুন্দর করে ধারাবাহিকভাবে সিরিয়াল করে নেওয়া হয়। গতকালকেও ক্লাস নেওয়া হয়েছে, তার আগেও ক্লাস, আবার পিডিএফ সবকিছু দেওয়া হয় এবং বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া হয়, যেগুলো আপনাদের তো এখন ফ্রি ক্লাস নেওয়া হচ্ছে, এখন তো বলা হবে না। শুধু প্রাইভেট গ্রুপের শিক্ষার্থীদের জন্য কিছু প্রাইভেট ফ্যাসিলিটিস থাকবে, যেগুলো শুধু তারাই পাবে। এছাড়াও আমাদের ফ্রি গ্রুপ রয়েছে, বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা চাইলে আমাদের এই গ্রুপেও যুক্ত হয়ে থাকতে পারেন। এই গ্রুপটা আপনাদের জন্য ফ্রিতে যতগুলো বিষয় আমরা প্রোভাইড করব সেইগুলোর জন্য। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। আমরা আগামীকালকে নতুন কোনো চ্যাপ্টারের উপর নতুন ক্লাস নেব ইনশাল্লাহ। সেই চ্যাপ্টারের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। খোদা হাফেজ।